আমাদের সংসারে যে নিত্যদিন আমরা যে সমস্ত কাজকর্ম করি তার মধ্যেই কিন্তু পজিটিভ vibes এবং নেগেটিভ vibes লুকিয়ে থাকে। আজকে সেই টপিক নিয়েই আলোচনা হবে।
ঘড়িতে এখন 6:10, কিন্তু আমি উঠেছি আরও আগে। তারপর অনেকটাই কাজ সারলাম, আর এবার আমার গোপুসোনাকে আগে ওঠালাম। গোপুসোনাকে উঠিয়ে নিয়ে তারপরে কিন্তু তোমাদের সাথে সাক্ষাতে আসবো। চলো।
সকাল থেকে এর মধ্যে অনেকটাই কাজ করেছি। কী কী কাজ করেছি চলো দেখাই। হাজব্যান্ড অফিসে বেরিয়ে গেল, তার জন্য তার খাবার থেকে টিফিন থেকে শুরু করে সবটাই করে দিয়েছি।
মর্নিং, আমি রিঙ্কু, আমার এই Rinku Tuly Vlogger চ্যানেলে সবাইকে হচ্ছে রান্নাঘরের পরিস্থিতি সমস্তটাই পরিষ্কার করব।
সকাল হয়েছে, সকাল হতে অনেকগুলো কাজ হয়ে গেছে।
তার আগে চটজলদি রান্না করে দিয়েছি, সেগুলো একটু দেখাই।
এখন ঘড়িতে বাজে 7:30।
এই যে ঘুগনি করেছি সাত সকালেই ঘুগনি, এটা হচ্ছে রুটি দিয়ে খাবে বলে করে দিয়েছি। এখানে এটাকে এবার
এতটা ঘুগনি করার কারণ হচ্ছে নীলকে টিফিনে দেব, দেওর নিয়ে যাবে টিফিনে, আর আমিও নেব, সেই কারণে আর একটু বেশি করে করলাম। আর শাশুড়ি মাও তো সকালে জলখাবারে খাবে। আর এদিকে ভাত রয়েছে, আর এদিকে মাছের ঝোল করেছি, আলু বেগুন সিম দিয়ে একটু অল্প করেই ঝোল করেছি, কয়েক পিস মাছ দিয়ে, বেশি না, কেননা আমাদের জন্য অন্য মাছও রয়েছে।
দিলাম ভাত, রুটি, ঘুগনির ডাল আর ভাত আর মাছের ঝোল দিয়ে দিয়ে দিয়েছি। এটা দুপুরে খাবে, আর সকালের জন্য দিয়েছি রুটি আর ঘুগনি। আর চলো এবার রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই, খুব অস্বস্তি লাগছে এইভাবে থাকতে। চলো আগে সেটা সেরে নিই, তারপরে আসছি।
ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাও আমাদের কিন্তু একটা নেগেটিভ পজিটিভের এনার্জির মধ্যে কাজ করে। দেখবি তুমি যদি কোনো সময় ঘর বাড়ির পরিষ্কার টিপটাপ রাখো, তোমার মনটা কিন্তু ভালো থাকবে, তোমার সমস্ত কাজে বেশ আগ্রহ থাকবে। আর তুমি যদি সমস্ত কিছু নোংরা করে রাখো বা পরে করব বলে ফেলে রাখো, দেখবে তারপরে কিন্তু তোমাকে আলসিতে টেনে ধরে রাখবে। তো সেই কাজটা যেন কিছুতেই করা যাচ্ছে না। আমার ক্ষেত্রে কিন্তু এরকমটা হয় মাঝে মাঝে। তো তখন না, আমার সেই আলসেমিটাকে প্রশ্রয় দিলে হবে না। হতে পারে সাময়িক আমার শরীর খারাপ লাগছে, কিছুক্ষণের জন্য আমি করব না, তারপরে কিন্তু সেই কাজটাকে আমাকে পরিষ্কারভাবে করে নিতে হবে।
এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চারপাশটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর সকাল থেকে প্রচুর বাসন বেরিয়েছিল, সেগুলোও কিন্তু ধুয়ে নিয়েছি। যেহেতু হাজব্যান্ডকে চটজলদি রান্না বান্না করে দিতে হয় 7টার মধ্যে, মানে আমি 5:30টায় উঠি, 7টার মধ্যে তাকে দু রকমের ভাত, মাছের ঝোল, তারপরে রুটি আর ঘুগনি দিয়েছি জল খাবারের জন্য, এইভাবে করে দিলাম। আর তারপরে তাকে সে কিন্তু চা আর রুটি খেয়ে বেরিয়ে পড়েছে। আর সেই সময় না আমার চারপাশ পরিষ্কার করার বা নামিয়ে রাখার কাজ করার কথা চিন্তা ভাবনাই করতে পারি না। কেননা কোনো সময় ভাত বসাচ্ছি, আবার হাফটা হয়ে গেলে নামিয়ে রাখছি, আবার কোনো সময় ডাল বসাচ্ছি, ডালটা হয়ে গেলে নামিয়ে দিচ্ছি, চাটা হাফটা করে নামিয়ে রাখছি। মানে কিভাবে যে তাড়াহুড়ো করে আমি এতগুলো আইটেম নামাই সকালবেলা, এক আমার ভগবান জানে। আর ওদিক থেকে শাশুড়ি মা বসে বসে কেটে কুটে বেলে রুটি বেলে এইগুলো করে দেন। আর এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কাউন্টার টপ কিন্তু পরিষ্কার করে নিয়েছি এবং তারপর চাও করে নিয়েছি। আমরা তিনজনে এবার একটু চা খাবো। চাটা না খেলে ঠিক এনার্জি যেন পেয়ে উঠি না। চলো চাটা খাই। শাশুড়ি মা আর দেওরকে তো চা দিলাম, কিন্তু আমি কিন্তু খেতে পারিনি। তার মাঝখানেই চাটাকে ঢাকা দিয়ে ছেলেকে তুলতে চলে এসেছি। এই দেখো, এখনো সে কিন্তু ঘুমাচ্ছে, তাকে জোর করে টেনে তুললাম। প্রায় এখন বাজে 8টা। যেই দিন কোচিং না থাকবে না, সেই দিন কিন্তু তাকে ওঠাতে গেলে আমার কাল ঘাম ছুটে যায়। যাই হোক, অবশেষে উঠলো। আর এদিকে এখনো মোটামুটি হালকা ঠান্ডা আছে আমাদের এখানে, খুব বেশি ঠান্ডা পড়েনি। তো হালকা চাদর আর হালকা একটা ব্ল্যাঙ্কেট মতন গায়ে দিচ্ছি। এইভাবে করেই আমাদের চলছে। চলো, এদিকে কিন্তু নীলাংশু মানে নীল আমার ছেলে, ও কিন্তু বিছানা গোছাতে আমাকে বাড়ি থাকলে খুব সাহায্য করে। এই কাজটা কিন্তু আমার অনেকটাই হেল্প হয়। এই দেখো, ও কিন্তু আমার থেকেও ভালো পরিমাণে বিছানা গোছাতে পারে এবং একটু ভাঁজ খেয়ে চলবে না। তারপর
দুজনে মিলে চা খাবো, আর হচ্ছে ও পড়তে পড়তে আমি আরও একটু গল্পও করব। সারাদিন তো আর ওকে সময় দিতে পারি না, সেই কারণে ওর সাথে একটু সময় কাটানো, আর তারপরে
আমি আবার কাজে নেমে পড়ব। আমাদের তো মেয়েদের সকালবেলা কাজের শেষ নেই, সেই কাজেই যে কোনো কাজই হোক আমাদের কিন্তু তাড়াহুড়ো করেই করতে হয়। চলো এবার আমার ঘরের যে সোফাটা আছে ডাইনিংয়ে, সেই সোফাটাকে একটু অ্যারেঞ্জিং করে নিচ্ছি। দুদিন ধরে না সময় একদমই পাচ্ছি না। আর আজকে তোমাদের সাথে বলাই হয়নি, আজকে যে বারের ভিডিওটা ব্লগটা শেয়ার করছি সেটা কিন্তু বুধবার দিনের ব্লগ, অর্থাৎ 19 তারিখের ব্লগ। সেই দিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার মোটামুটি সোফা পুরো গোছানো হয়ে গেছে। আমার এদের এই সোফাটা অনেকটা পুরনো, তবু আমি একে যত্ন করে রাখছি যতদিন চালানো যায়। কেন বিক্রি করতে গেলে সেরকম কোনো ভ্যালু পাওয়া যায় না, সেটাকে হয়তো ফেলেই দিতে হবে।
আমি যেহেতু সংসারের কাজকর্মের পাশাপাশি চাকরিও করি, সেই কারণে আমার প্রতিদিন সমস্তটা কিছু গোছানো সম্ভব হয়ে ওঠে না। তাই আমি এক এক দিন এক এক পোর্শনটা কিন্তু গোছাই বা পরিষ্কার করি। যেমন আজকে টার্গেট নিয়েছি ডাইনিংয়ের সোফাটা আর এই কর্নারের সেলফটা, এই দুটোকে আগে পরিষ্কার করব। এইখানটায় কিন্তু আমি কিনেছিলাম, এই যে র্যাকটা করেছিলাম মাইক্রোওভেন বসানোর জন্য, কিন্তু মাইক্রোওভেনটা এতটাই ভারী এখানে কোনো কিছু রাখতে বেশ ভয় হয়। তো সেই কারণে এইখানটায় আমি এরকম করে কিছু শোপিস আর আমাদের একটা অ্যালবাম আছে সেটাই কিন্তু রাখার চেষ্টা করি। আর তারপরে অফ ক্যামেরায় আমি কিন্তু আরও কিছু রান্না করেছি, কিন্তু দুঃখের বিষয় সেগুলো আর ভিডিও করার আমার সময় হয়নি। যেমন রান্না করলাম টমেটো দিয়ে টক ডাল, যেটা মুসুর ডাল দিয়ে করেছি, আর করলাম সামুদ্রিক মরলা মাছ দিয়ে চচ্চড়ি। ব্যাস, এই রান্না সেরে তারপরে ঘরটা মুছবো। আর ওদিকে জামা কাপড়ও কিন্তু কাচা ধোয়া এবং মেলাও হয়ে গেছে। আর এরপরে নিজে রেডি হব, অফিসে যেতে হবে। সমস্তটাই করা হয়েছে, কিন্তু সেগুলো কিন্তু তোমাদের দেখানো হলো না, কিছু মনে করো না বন্ধুরা।
আসলাম অফিসে, তার মাঝখানে আর মোবাইলটা অন করার সময় পাইনি, কিছু মনে করো না, অনেকটা তাড়াহুড়ো করে অফ ক্যামেরায় সবটা সেরে চলে এসেছি। চলো দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করো।
এই পর্যন্ত ভিডিও দেখতে তোমাদের যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর তুমি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো, প্রতিদিনের মতন বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে পারো। আর অলরেডি তুমি এই কাজটা করে থাকলে তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে অফিস শেষে আমি একটু নার্সারির বাগানে এসে দাঁড়িয়েছি। সেখান থেকে কিছু ফুল গাছ নিয়েছি, যেমন নিলাম চন্দ্রমল্লিকা, এই মোটামুটি নিলাম। আসলে কি বলো না, আমার ফুল গাছ খুব ভালো লাগে, কিন্তু জায়গার অসুবিধার কারণে সেই কারণে খুব একটা বেশি লাগাতে পারি না। চলো রাতের বাগানটা একটু দেখিয়ে দিই তোমাদের সাথে।
চলো গাছগুলোর সাথে একটু পরিচয় করাই। এ হচ্ছে চন্দ্রমল্লিকা, এ আমার নতুন অতিথি, আজকেই বাড়ি এসেছে। এই চন্দ্রমল্লিকাটা এটা হচ্ছে হলুদ রঙের। আর তারপরে আছে এখানে ডালিয়া, দুটো ডালিয়া একটা টবেই দিয়েছি। এটা হচ্ছে হলুদ, এটা হচ্ছে লাল। আর একটু গাঁদা ফুল তো যেখানে যেরকমভাবে লাগাবে সেটা হয়েই যায়। আর এছাড়াও আছে পাতাবাহার, আর ওদিকে আমার পুঁই শাক রয়েছে। চলো ওপাশ থেকে আছে, এটাও কিন্তু গাঁদা, এটা কিন্তু ডাল ভেঙে আমি লাগিয়েছি। আর তারপরে এখানে আরেকটা চন্দ্রমল্লিকা আছে, জানি না এটা কি কালার হবে, ভুলে গেছি, এটা গত বছরের গাছ, এই এতটা পর্যন্ত এখনও বেড়েছে।
আর এছাড়াও আমার নীল অপরাজিতা ফুল আছে, এখানে বেল ফুল গাছ আছে, এটাও বেশ অনেকটা পাতা ছেড়েছে, চেটে দিয়ে এগুলো সব কেটে দিয়েছিলাম, নতুন করে পাতা গজাচ্ছে। আর এই টবেও আছে গাঁদা, এখানেও গাঁদা ফুল গাছ। জানি না এগুলো কীরকম ফুল হবে, চাপা গাঁদা হবে না। এখানে একটা কড়ি অলরেডি এসে গেছে, দেখা যাক কি হয়। আর এছাড়াও এই যে এরকম কিছু আমার পুঁইশাক আমার শাশুড়ি মা বসান, মানে এইগুলো না এই জাস্ট খালি যেগুলো ঘরে খাওয়া হয় সেইগুলোকেই লাগানো, আর তার থেকেই এরকম গাছ বেরোচ্ছে এখান থেকে। আর এদিক দেখো সার দিয়েছি, এটা হচ্ছে খোল সার, সরিষার যে খোল, সেই খোল সারটা দিয়েছি, জাস্ট এইভাবে দিয়ে রেখেছি। এইভাবে করে আমার ছোট্ট বাগানটাকে রেখেছি, কেমন হবে জানি না। এই গাছটা যেমন নতুন হয়েছে, এটাকে আলাদা করেছি, একটু বড় হোক এটাকে আলাদা আরও করে দেবো।
বাগান দেখালাম, এবার গোপুসোনাকে দেখাবো। এই যে গোপুসোনা আমার জন্য বসে আছে। আজকে শাশুড়িমাকে বলেছিলাম তুমি আগেই শয়ন দেবে না, আমি এসে গোপুসোনাকে একটু আদর করব, তারপরে শয়ন দেব। তাই গোপুসোনা আমার জন্য বসে আছে। তো গোপুসোনাকে সকালবেলা সেই উঠিয়ে দিয়েছি, আর তারপরে দুপুরে সেটা শাশুড়ি মাই দিয়েছেন।
ভেলভেটের ওপরে জামাটা কি নিবি? সবাইকে ভালো রাখো, সবাইকে ভালো রাখো। চলো গুড নাইট, গুড নাইট। তুমি আসো, তুমি আসো, এসো, সবাই এসো।
একসাথে দুই গোপালকেই শয়ন দিলাম, ছোট গোপালকেও দিলাম, বড় গোপালকেও দিলাম। তারপরে এখন ওদেরকে শয়ন দেওয়ার পরে এখানটাই ব্লগটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরের দিনের একটা নতুন ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। Tata, good night, have a sweet dream.